আসবে না তো তাড়াতাড়ি দিছে কিন্তু।
সবার তিনজন থাকবে, এটা তো করে থাকবে। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমাদের লাইভটা, লাইভে দেখার জন্য আপনাদের স্বাগতম। আপনারা সবাই জানেন আজকে একটা অনুষ্ঠান আছে আমাদের। সবাই আমরা অনুষ্ঠানে রেডি হইতেছি। আপনারা সবাই যে যেখান থেকে দেখতেছেন,
আজকে গায়ে হলুদ,
গায়ে হলুদের জন্য হলুদ পড়ছে আজকে সবাই আমরা। আজকে তো
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? Welcome welcome সবাইকে।
তো আছে আপু
কি হলো?
এমডি সোহেল রানা কমেন্ট, এমডি সোহেল রানা আপু, জি ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। 7 দিন বিনোদন মানে কি?
তুমি শেয়ার দিয়ে দিতা তাহলে আমার এখানে।
অনেক সুন্দর লাগছে, thank you ভাইয়া।
সবাইকে welcome, স্বাগতম। যারা যারা আমাদের লাইভে জয়েন করেছেন সবাইকে।
হাই রিয়া আপু,
এই রিয়া আপু কথা বল।
হ্যাঁ,
রিয়া
আদি কথা আমি না, আমি না।
আমাকে আবার নিয়ে আসছে, এটা কি আমার দোষ?
অনেক সুন্দর লাগছে তিনজনকে, thank you.
তিনজনকে খুব সুন্দর লাগছে, thank you ভাইয়া,
সবাইকে welcome, স্বাগতম। যারা যারা এই মুহূর্তে আমাদের লাইভে জয়েন করেছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন।
দারুণ লাগছে।
আমাদের আজকে একটা অনুষ্ঠান আছে বিকেল 4 ঘটিকায়, আপনারা সবাই আমাদের অনুষ্ঠান দেখবেন। আমরা
চারটার সময় নাকি 3টার সময়? 4টার সময়। দারুণ লাগছে। পাগলের কারখানা, এদের মা বোন নেই।
আমাদের এখানে
না ভাইয়া, আমাদের মা বোন নেই।
আমার মা আছে, ওর বোন আছে, ওর বাবা আছে, আমার মা আছে, মানে আমাদের সবাই আছে, বুঝতে পারছো?
Nice, very nice.
যাই হোক, আপনারা সবাই আমাদের লাইভটা দেখতেছেন।
এখানে একজনও আসে না ভিউয়ার্স,
আসবে একটু পরে। হ্যাঁ,
আসবে
Hero Alam ভাই,
তুমি তাহলে যে ইয়ে করো,
নতুন।
কোনটা আপনার আর কোনটা আপনি?
লাইভে করি না।
এটাও আমার, এটাও আপনার, আর আপনাদের একটাও নেই। Welcome, স্বাগতম যারা যারা আছেন এই মুহূর্তে আমাদের লাইভে, সবাইকে ধন্যবাদ।
তোমরা দুইজন আমাকে বিয়া করো। এই তামান্না, তোমাকে আমাকে বিয়ে করতে বলছে।
বিয়ে করবা?
হ্যাঁ,
বিয়ে করবে?
জোকার হিরো আলম আহারে।
বলো। দেখেন আমার চেহারা খারাপ, তাও কত সুন্দর সুন্দর কিউট। আপনার এত সুন্দর চেহারা, তাও কেউ যায় না আপনার কাছে, বুঝতে পারছেন সুপারস্টার ভাইয়া? কেউ গালি দিলে তাকে গালি দিতে নেই, কারণ ও হলো তো অশিক্ষিত মূর্খ।
হিরো আলম ভাই, আমরা নতুন ভাবি দেখতে চাই, ওই যে নতুন ভাবি দেখতে চাই।
এই দুই দুইটা ভাবিলে বসে আছে, তাও আপনাকে পছন্দ হয় না? হ্যাঁ, সবাইকে welcome, স্বাগতম।
টাকা নাই
যারা যে যেখান থেকে আমাদের
হিরো আলম ভাই, আপনার সাথী আপু হিরো
আমি হলুদ এখানে না কো
হ্যাঁ হ্যাঁ,
আলমকে বিয়ে করেন। এই একজন লিখছে সাথী আপু হিরো আলমকে বিয়ে করেন।
লাইভে না এসে না এসে বলে
বিয়ে তো করছি আমরা, আপনি জানেন না? আমাদের কি বলতেছে,
এই যে আমরা 203।
দুই বধূ এক স্বামী। এই যে দুইটা বধূ, আমি একটা স্বামী।
তুমি সরে যাও আলম, আমি সামনেরটা নিব। সামনে কোনটা, এটা না ওইটা?
সামনে তো আমি, এরা তো কিছু নেই, আমার নেবা।
Welcome সবাইকে।
সামনে তো আমি।
হিরো আলম ভাই আপনি ভাবিকে নিয়ে শোকে আছেন মনে হয়। আসলে ডান পাশের ভাবিটাও দেখেন। ডান পাশ কোনটা?
এটা ডান, এটা বাম।
দারুণ হাসি, thank you ভাইয়া। সাথী আপু আপনার কথাগুলো অনেক সুন্দর।
জাতি জানতে চায় হিরো আলমের বউ কয়টা? দুইটা। জাতি, এই যে দেখো আমার দুইটা বউ।
আলম ভাই আমি আপনার জন্য একটা গান লিখেছি, আপনি কি নিবেন? অবশ্যই নিবে, কেন নিবে না? হ্যাঁ
অবশ্যই অবশ্যই গান ভালো হলে অবশ্যই আমরা নেবো, গান করবো, আমরা মডেল করবো।
কি তেমন না, তোমার লাইফে কেউ আসে না?
মডেল করবো না, আমার নিউ লাইফ না, আমি এখানে লাইভ করি না তো।
আসবেন
তা আমি
তুমি তো যাও করো, আমি তো করি না। ও আমারে গালাগালি করে না,
অ্যাক্টিভ
কালকে ফার্স্ট
তাই
কালকে ফার্স্ট 10,000 ভিউ হয়েছে।
তুমি আর করো নাই?
না হবে না, কালকে কোন কাজে তোমারটা এক নাই আসতেছে আসতে।
না
তুমিও করো না, আমিও করি
না না,
কালকে আমি জোর করে করাইছি ওরা।
না। আর তাছাড়া আমার ভিউয়ার্স কম।
হ্যাঁ তোমার লাই।
সোয়ামণি কোথায়? সোয়ামণি বাদ,
তোমার তো কন্টিনিউ ভিডিও ছাড়া হয়,
সোয়ামণি বাদ। কারণ হিরো আলম আমাকে বিয়ে করছে, এটা সোয়ামণি মেনে নিতে পারেনি, এই জন্য সোয়ামণি বাদ হয়ে গেছে।
এই কল দিবে। অভিমানী ছেলে welcome. আমার ভিউয়ার্সরা মানে কি জানো, সবচেয়ে বেশি কল দিতে পছন্দ করে।
আপনারা একটা মুভি করেন, কি বলবেন বলেন?
এখন দাদার কাছে আছে, করবো তো আমরা মুভি সামনে, ওয়েট করেন, আমরা
সাথী যেহেতু আমার বোন, সেই
আমার ভিউয়ার্সরা আছে
আপনাদের মুভি করবো।
ক্ষেত্রে হিরো আলম আমার দুলা ভাই।
না, বুঝছো, ই করে না, কল দেয় খালি।
আল্লাহ, হ্যাঁ নয়ন ভাইয়া, নয়ন ভাইয়া লিখছে সাথী যেহেতু আমার বোন, সেই ক্ষেত্রে হিরো আলম আমার দুলা ভাই, শালা বাবু।
দুলা ভাই, হ্যাঁ শালা বাবু welcome, স্বাগতম তোমাদের আমার এই লাইফে আসার জন্য।
নয়ন ভাইয়া কেমন আছেন?
অভিমানী ছেলে, ধন্যবাদ
কলারোয়ার অবস্থা
তুই
আপনাকে লাইফে।
কেমন?
শেয়ার দিয়া দিই করে।
অভিমানী ছেলে,
কলারোয়ার জামাই আমাদের হিরো চাচা চাচি মানে কি? আমি কি চাচি?
তোমার হয়তো চাকরি করে, আমার চাচা ডাকতে হয়, ঠিক আছে?
ভাই আলম আমাকে একটা দাও, সিঙ্গেল থাকতে আর ভালো লাগে না, কোনটা দিবেন?
শুনেন, এই শীতে যাদের বউ নেই তারা হলো কষ্টে আছে।
দাওয়াত কবে কবে দিবেন? বিয়ের সাথে দাওয়াত আছে তো সবাই।
যা হবে আপনারা ওয়েট করুন।
প্রতিনিয়ত কি হচ্ছে হচ্ছে লাইভ করতে বলছে। হ্যাঁ অবশ্যই করবো ভাইয়া, সাথে থাকবেন।
আর একটু ঘষাঘষি করে বসুন, আর একটু ঘষাঘষি করে বসতে বলছি।
তার মানে আমার ভিউয়ার্স যা হয় রাতে হয় না?
হ্যাঁ, আমরা ঘষাঘষি করে বসে কাছে, বেশি ঘষাঘষি করে না উঠলে আপনি ক্যামেরার বাইরে চলে যাবো, তাই আমরা ঘষাঘষি করে রাত নাই দিন নেই, মানুষ হলে সব থাকে অ্যাক্টিভ থাকে।
আমার মনে হয় রাতেই ভিউয়ার্স হয়।
সাথী আপু বিয়েটা করে ফেলুন।
তো
বিয়ে তো হয়ে গেছে ভাইয়া, বিয়ে আবার নতুন করে কি
আমার আইডি অ্যাক্টিভ থাকবে কিভাবে?
নতুন করে কি করবো বলেন?
করব?
ওর তো আইডি কতজনের কাছে নাকি দেওয়া।
না
হ্যাঁ, ও বলছে ওর আইডি কার কাছে যেন দেওয়া।
শোনো আমি বলি, যার কাছে দেওয়া হোক লাইভ আমি করতে পারবো, আর কেউ পারবে না।
না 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 একটু
একটা আইডিতে তিনটা দুইটা লাইভ হয় না, একটাই হয়, ঠিক আছে?
তা না, এই তো ভিডিওই ছাড়ে না কিন্তু।
আমি হ্যাঁ, আমার এই এটাতে আমি ভিডিও সহজে ছাড়ি না।
তারপরে আমি তো
এই যে পাঁচজন রয়েছে তোমারটা জয়েন হয়ে আস্তে আস্তে।
আমি এমনিতেও আমি ভিডিও ছাড়ি কম, এখন তো ছাড়তে হবে আসলে।
আমার কি পাও থেকে আসছে।
হ্যাঁ, 75।
দুলা ভাই যেহেতু দুইটা বউ, তাহলে তো শীত লাগার কথাই না।
সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
শালা বাবুরা, আপনারা সবাই দুপুরে লাঞ্চ করেছেন। আজকে 4টে আমাদের অনুষ্ঠান আছে, আপনারা সবাই আমাদের অনুষ্ঠান দেখবেন।
জীবন সিম আসে যায় না, আমার কলটা কি একটু রিসিভ করা যায়?
এমডি বাপ্পি লিখছে, সাথীর ছেলেটা কেমন আছে বলে।
আলম ভাইয়ের
ভালো আছে, অনেক ভালো আছে বাবা।
না আসলেই ভালো আছে।
সাথে কথা বলতে চাই।
আলম ভাই, আমি আপনার সাইট নায়ক হতে চাই।
কেন এখানে বলেন,
এমডি সুমন, আপনার
ওকে, হ্যাঁ,
কে জানি কথা বলতেছে।
সাইট নায়ক হতে চাই এমডি সুমন।
কল নেওয়া হবে, কলে কাউকে নেওয়া না,
তাই
কলে নিলে মানুষ অনেকে উল্টো পাল্টা করে। আমার কলটা একটু রিসিভ করেন আলম ভাইয়ের সাথে
না, কারোর কল
কেমন
কথা বলা।
তো রিসিভ করা যাবে না তেমন না,
আছো? হ্যাঁ,
লাইভে কাউকে কলে নিবা না,
কল রিসিভ করা যাবে।
আচ্ছা আমি জানি না।
অনেকে করে কি জানো, কলে নিলে গালাগালি করে।
একজন লিখছে কি, হ্যাঁ ইয়ে কি সুদলিং পং মানে কি? এ ভাই ও কি কমেন্ট বলে ওইটা?
না, ওটা হলো তোমার চাইনিজ ভাষা। আমরা একটা চাইনিজ গান আছে বুঝছো, আমি গানটা গাই, দেখো চাইনিজ গানটা। অল্লাল্লা সিং সং ক্যা হুয়া বেজি অজয় দাও, গানটা গাওয়া না। আবার চাইনিজ গান আছে, দেখো তুমি এই গানটা কি কয় চাইনিজ, সত্যি তুমি সাথ দিয়ে এই গান আমি গাইছি কিনা
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা বলেন দেখ।
না? না, তুমি গান গাইতে গেলে হাত পাবে না,
মাজারুল ইসলাম
না আমি হারবো না, আমি চলে আসছি।
দরকার নেই বাবা। ঠিক আছে, আমরা এখন একটু করে 12 মিশিলে গান গাবো, আপনারা সবাই ফিরে থাকবেন।
সাথী মাই, হ্যাঁ
সাথীরা সাংবাদিক যদি ভাইরাল করছে, আলম ভাইয়ার নাম্বারটা দেন।
ওকে ভাইয়া, ইনবক্সে যোগাযোগ করেন, আমরা দেবো নি, টেনশন নেই।
দিচ্ছি, নিয়ে যান,
আমার বাসায় সাতক্ষীরা।
পরেই নিয়ে যান, মানা করছি কাটাই।
আপনারা এখনো বিয়ে করতেছেন না কেন? আমাদের তো বিয়ে করা হয়ে গেছে ভাইয়া। ইনি তো সাতক্ষীরার জামাই।
সবাই শালা বাবুরা এখানে ওয়েট করতেছে আমার জন্য। শালা বাবুরা বলেন তো, আমি আপনাদের জামাই কিনা বলেন তো বাবুরা।
কি কি আপনারা দিবে বলে ওয়েট করতেছেন না গিফট?
গিফট লয়, ওরা বাটন নিয়ে রেডি হয়ে আছে, বা গেলে বলে মা দিবি, মা দিবি আমার তাই করে।
আমার এমন একটা জায়গায় বসেছে,
বিল্লাল হোসেন সাথী আপু কেমন আছেন? এ ভাইয়া ভালো আছি।
পারবো রাখো, সমস্যা নেই, নিউ লাইফটা বাসায় যাই কন্টিনিউ লাইভ করবো, কন্টিনিউ ভিডিও দিব, হয়েছে?
বিল্লাল ভাইয়া আপনি কেমন আছেন? আমার দুলা ভাই নাজমুল অবশেষে সে এসে হাজির। নাজমুল দুলা ভাই আপনি কেমন
হ্যাঁ
মাঝখানে আমার রোহান বলছিল, রোহান বলে কি
আছেন? সাথে তুমি কার? আমি শুধু আপনার।
রোহন
রোহানই তো আমার এটা খুলছে, আমি খুলি নাই।
কেমন আছেন সোনা? আমি ভালো আছি, আপনি কেমন আছেন দুলা ভাই?
মাজহারুল ইসলাম ভাই কথা বলো,
আমার নাজমুল দুলা ভাইয়ের উপলক্ষে কিছু একটা বলে দেন।
হ্যাঁ মাদুর ভাই আপনি কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে আসার।
উনি আমাকে বলছিল
দুলা ভাই কি করবো?
নাজমুল দুলা ভাই
হ্যাঁ নাজমুল দুলা ভাই কেমন আছেন আপনি?
চলে আসেন।
চলে আসেন আপনি শালি রান্না করতে সকালবেলা মরিচ ভর্তা।
আমার দুলা ভাই জানে আমার শালি কেমন অলস।
এই নাম্বারে একটু যোগাযোগ করেন।
আমার দুলা ভাই সে নিজেই শালি হচ্ছে ভাবতে হচ্ছে বেড়ে খাওয়ায়, ঠিক আছে?
ওকে ভাইয়া করবেন
ঠিক আছে, সমস্যা নেই, করবে।
সে জানে তার শালি কেমন।
ইনবক্সে।
আমি তো ভুলে গেছি পাবলিক তো।
এ ভালো মতো বসে থাকো, ডিস্টার্ব করো না।
তোর জন্য আমিও ভাইরাল হয়ে যাব, তোর জন্য তোর ভিডিও নিয়ে আবার আমার সাথে নিয়ে নিবে।
আপু বসুন্ধরা নিয়ে আসেন, রূপায়ণ কফি খাওয়া হবে।
আপুদেরকে বসুন্ধরা নিয়ে আসেন রূপায়ণে কফি।
বসুন্ধরায় এক কফি খাবার গেলে আমরা কি কফি খাইতে পারবো ভাইয়া? কফি আমাদের খেয়ে দিবে বসুন্ধরায় গেলে পাবলিকের জন্য।
ঠিক আছে, দিবে, ফোন দিবে, সমস্যা নাই, ফোন দিবে, নাম্বার নিয়ে দিব, সমস্যা নেই।
একজন লিখছে তোদের আস এসেছে আর মনে হয় পড়া যাবে না, লাস্টে যেন রিয়ামনের মতো হয় না। এই রিয়ামনের মতো হবে মানে?
আমরা এখন রিয়ামনি টিয়ামনি কাউকে চিনি না।
ও সাথী রে তোরে সারা ভালো লাগে না, কে তুমি শোনা চলে আসো, যদি ভালো না লাগে, ভালো লাগানোর জন্য তো আমরা আছি।
আছি।
সাথী তুমি শুধু আমার।
ও সাথী রে তুমি সারা ভালো লাগে না।
সাথী আপু তুমি হিরো আলমের কোলে বসো,
আমরা কোলেই আছি তো,
Welcome
একটু
কি বলেন,
সবাইকে।
কোলে বসো।
আমরা তো কোলে আছি।
কি দিছে
welcome, স্বাগতম আলম ভাই।
আশরাফুল আলম ভাইয়া পার্সোনাল ফোন নাম্বার।
শামিম? ভালোই।
আলম ভাই
মাসুদ রানা, আলম ভাইয়ের মনের ভিতর যে এত আবেগ না দেখলে বোঝা যেত না।
আমি তোমাকে ভালোবাসি তুমি জানো? জানি দুলা ভাই আপনি আমার ভালোবাসেন, কিন্তু আমার বোনের কি হবে?
আসলে সে যদি একটু বুদ্ধিমানও হয়, কিন্তু মনের ভিতরে কোনো বেশি একটা ঝামেলা নাই, সব খোলামেলা বলে দেয়।
এই রুমা তুই দ্রুত লাইভে চলে আয়, যেহেতু নাজমুল বারবার হচ্ছে আমাকে ভালোবাসার কথা বলতেছে, তুই অনুমতি না দিলে আমি বলতে পারতেছি না তো।
এজন্য ওনার বিপদ বেশি আসলে সত্যিকারের অর্থে একজন ভালো মানুষ, এটাই বলতে চাইছি।
হিরো আলম ভাই আমার কমেন্ট গুলো দেখেন না ভাইয়া?
এত সুন্দর একটা ই দেওয়ার জন্য,
হ্যাঁ দেখে তো, দেখেন না।
দেখতেছে, কমেন্ট দেখতেছে বাবা,
কমেন্ট করার জন্য thank you, thank you so much.
Alam ভাই আমি রবিন ভাইয়ের বন্ধু বসুন্ধরা সুমন, চেনেন? রবিন ভাইয়ের বন্ধু বসুন্ধরা সুমন।
দেখতে আছে কোনো মনে থাকে। কি হলো ভাইয়া?
সবাইকে অনেক সুন্দর লাগছে, মাল তো নষ্ট হিরো
ভাইয়া আপনাদের কমেন্ট করতেছে সাথী ভাইয়া,
ভাইয়া। এই কমেন্ট পড়তে পড়তে এই যে দুই একটা যে বাজে কমেন্ট এগুলো।
এগুলো থাকবে থাকবে, সবাই আমাদেরকে ভালোবাসা দিয়ে একদম এটা আছে না।
সাথী রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো না কেন?
সবাইকে welcome, স্বাগতম যারা যারা আছেন।
আল্লাহ জানে দু একজনের লোকেরা।
কমে গেছে, বুঝছেন?
এলে সমস্যা নেই, আমরা কি মানুষ দুষ্টুমি ফাজলামি করতে সবাই
সাথে তুমি আমার জীবনে, সাথে তুমি আমার মরণে, একজন বলতেছে এখানটা একটু বলেন।
ওটা সাথী তুমি আমার এই বলতো গানটা বলে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
লাইভে আসলে ঘুম আসে না।
আর পারবো না, তাই না?
Welcome welcome welcome, স্বাগতম সবাইকে দুপুরের ডিনারের দাওয়াত
আপু আপনাকে অনেক ভালো লাগে।
না লাঞ্চের দাওয়াত।
সাথে আপনার লাইভ এসে নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে।
শামীম ইসলাম, thank you ভাইয়া, thank you.
এই বিল্লাল ভাই কেমন আছেন? চলে আসেন।
আমার ভিউয়ার্স নেই বুঝছো শামীম, কারণ হচ্ছে আমি
বিল্লাল ভাই উপলক্ষে কিছু বলেন। সাতক্ষীরা বিল্লাল,
বিলাল ভাই অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের এই লাইভে আসার জন্য, আশা করি ভালো আছেন।
এখানে কন্টিনিউ আসি না, তেমন ভিডিও ছাড়ি না, এই জন্য হয় না। তুমি কি ওই শামীম ভাই?
সময় থাকলে চলে আসেন আমাদের এখানে।
না, আমিও নাকি বলতেছি, কিছু বলেনি।
হিরো আলমের সাথে রিয়া হলে ভালো হবে, বলেন।
ভাইয়া আমরা ওই নামটা ভুলে গিয়েছি, আপনারা হইতে মানে
আপু আপনাকে অনেক ভালো লাগে, এটা তো করছি, আর কি তো করতাম।
সাথে প্রেম করবা নাকি?
সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
প্রেম করবে, No tension.
আমি নরসিংদী থেকে বলছি আপু। জি ভাইয়া কেমন আছেন?
আসলে আমার অনেক ঠান্ডা লেগেছে ভালো মতোই।
সোয়ামণি কোথায়? আরে সোয়ামণি সোয়ামণি করেন কেন? বলতেছে না হিরো আলম আমাকে বিয়ে করছে, এই মনের দুঃখে কষ্টে সোয়ামণি একবার এখান থেকে বিদায় নিয়ে চলে গেছে, আর আসবে না।
সবাইকে welcome যারা যারা আছেন আমাদের।
MD Sagar, welcome Sagar.
Alam ভাই আমার কমেন্ট দেখেন না?
হ্যাঁ কমেন্ট দেখতে পাবেন।
দেখি তো। সাথীর বাসা কোথায়? সাতক্ষীরাতে ভাইয়া, সাতক্ষীরার সাথে।
সাতক্ষীরা সেই ভাইরাল সাথী
আলম আমি সাথে
মালয়েশিয়া দেখতেছে আপনার সাথী আপুকে অনেক সুন্দর মানিয়েছে।
নাপা খান খাই তো,
সাথী আপু বিয়েটা করুন, করে ফেলেছি তো ভাইয়া।
ওটা আবার বাদ আছে, খাওয়া হয়।
নাপা খান, নাপা খেলে কি সমস্যা? ছেলেটা ভালো হবে,
কে না খাইতে বলে?
জ্বর ভালো হবে ওইটাই বলতে।
জ্বর ভালো হবে।
কার জ্বর এসেছে?
আপনারা কতক্ষণ লাইভ করবেন? রেডি হবেন কখন?
ঠান্ডাও লাগছে, ভিতরে ভিতরে পাগল।
এই রেডি হবেন কখন?
আর 10 মিনিট থাকে না, তোমার গালাগালি করবে তো লাইভে এসে যদি চলে যায়।
হ্যাঁ রেডি হবেন। আমার বাড়ি কুমিল্লা জেলা, আপনি কোথায় এখন?
ঘটক আলমগীর কবির ভাইয়া আপনি আমার জন্য তো একটা
হিরো আলম ভাই পাগল হিরো ভাই
ভেসে যায়
ঘটকালি করতে পারেন।
কার না একটু।
ভালোবাসার কান্নায়,
হিরো আলম পোড়া পাগল পোড়াই হচ্ছে মাথা নষ্ট।
সারা জীবন ভাববো আমি তোকে
একটা গান জন্য একটা গান বলেন, মাথা নষ্ট একটা গান বলেন,
কি মাথা নষ্ট করা গান?
বারংবার।
বলেন
আজ শুধু মনে হয়, আজ শুধু মনে হয়, তুমি
10 বছর অপেক্ষায় আছে একটি ভিডিও।
একটা ভিডিও আমার জন্য, মানে কি?
ছাড়া একদিনও বেঁচে থাকা যায়।
ভিডিও মামা হইলে ভিডিও বানানোর জন্য হবে ভাই।
গান গাই, স্যাড গান আমার অনেক ভালো লাগে গাইস।
আপু আপনার বাসা কোথায়? আমার বাসা সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা। আমি সাতক্ষীরা জেলার মেয়ে সাথী।
আমার কি দোষ নাকি আমার স্যাড গান ভালো লাগে?
কই হিরো আলম ভাইয়া একটু দেখেন ভাইয়া প্লিজ।
এই জন্য
তুমি এমনই স্বজন যাকে দিয়েছি এমন, এ জনমে তোমাকে চাই সারাক্ষণ।
আমাদের নয়নের মণি কলিজার টুকরা বিল্লাল ভাইয়া লিখছে, তুমি আমার ভালোবাসা। দুলা ভাই, রুমা আর রুমা চলে আসছে। রুমা তুই একটু দেখ তো, যে নাজমুল বারবার ভালোবাসি ভালোবাসি বলতেছে, কি আমি কি বলবো?
তুমি এমনই স্বজন যাকে দিয়েছি এমন।
হ্যাঁ বলবো।
সবাইকে
হ্যাঁ, হিরো আলম আমার জামাই। এ জনমে তোমাকে চাই সারাক্ষণ।
হিরো আলম তোমার জামাই নাকি, হিরো আলম তোমার জামাই নাকি, হিরো আলম তোমার জামাই নাকি। ভাই একটাই শব্দ, আর তৃতীয় শব্দ নাই।
আজ শুধু মনে হয়, আজ শুধু মনে হয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়।
আপনারা সবাই দুপুরে লাঞ্চ করেছেন কিনা? হ্যাঁ হিরো আলম ভাইয়া আপনার বাড়ি নোয়াখালী? আমি নোয়াখালী।
আমি আপনার সাথে একটু কথা বলতে চাই ভাইয়া, রিয়ামনির।
Thank you.
Hero আলম তোমার জামাই নাকি?
এই আপনি গাড়ি নিয়ে চলে আসেন, আমরা চলে যাবো ঘুরতে।
আরে হ্যাঁ জামাই, তাতে কি হয়েছে?
সাথী তুমি কোথায় আছো?
জামাই হলে সমস্যা কই?
আমি ভাইয়া ঢাকাতে আছি।
আজকে এখন শুটিং চলে, শুটিং করতেছে এখন, ভিডিও বানাই।
ছোট্ট একটা পৃথিবীতে,
ভাই একজন কুমিল্লা থেকে আসতে চাচ্ছে।
না সরি, ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে কেন আসা?
আচ্ছা ঠিক আছে, চলে আসেন।
ছোট্ট
আমার বাড়ি
তোমাকে এত
একটা
কুমিল্লা।
ভালো লাগে চিনি সাথী।
জীবন নিয়ে
হ্যাঁ,
ভাই বলেন না
পৃথিবীতে কেন বলো আসা?
কথা।
কথা রিপ্লাই না দিলে স্ক্রিনে ঝুলিয়ে রাখবো, কথা রিপ্লাই না দিলে স্ক্রিনে ঝুলিয়ে রাখবে।
আপু বিয়ে করলেন নাকি? হ্যাঁ হ্যাঁ ভাইয়া করেছি, বিয়ে করেছি আমরা হাজবেন্ড ওয়াইফ। ও হাজবেন্ড ওয়াইফ, আমরা দুইজন। You problem?
Kolkata থেকে বলছি, কেমন আছেন? এই যে ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
Any problem? No problem.
না, your problem মানে তোমার সমস্যা?
সাতক্ষীরা কোথায়? সাতক্ষীরা জেলা, কলারোয়া থানা, আমার বাসা কলারোয়া থানার সামনে।
নো সমস্যা।
সাথী আপু, সাথী কি নাচ?
বিয়ে শাদী এটা আল্লাহর হাতে হয়ে গেলে তোমাদের কোনো প্রবলেম আছে? হ্যাঁ,
এই আপনারা সবাই আমাদের লাইভটা আপনারা শোনেন, একটা গুরুত্বপূর্ণ কথা বলি। আপনি সাথীর নামে কিন্তু অনেক ফেক আইডি আছে, যে আইডিতে বর্তমানে লাইভ করতেছে এটা হলো রিয়েল আইডি। আর আপনারা সবাই মনে করেন অনেকে ফেক আইডির সাথে আমরা কালকে কটা আইডি পেয়েছি সাথীর, সেই ফেক আইডি দিয়ে সাথীর নামে বিভিন্ন রকম খারাপ খারাপ সেই মন্তব্য ইনবক্সে করেছে।
আর আমাদের সাথে বলে ফ্যাকাই দিয়ে ফোন দিতে সাপোর্ট করতে।
আপনারা এই জন্য বললাম যে যারা আপনার ফেক আইডি সেটা প্রতারণার শিকার হবেন, যে সাথীর বিষয়ে বাজে মন্তব্য করে কি আপনি উল্টো পাল্টা কথাবার্তা বলে, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা যতক্ষণ পর্যন্ত রিয়েল শুনো আপনারা কনফার্ম না হবেন, কেউ তো আজে বাজে কোনো কমেন্ট করে, আজে বাজে কোনো মেসেজ করে আপনাদের থেকে বিকাশে অনেক অনেক কিছু টাকা দেন, কিছু এটা দেন, এগুলো হলে অনেকে কিন্তু বিকাশে তোমার নাম ভেঙে টাকা নিতে পারে।
তামান্না, তুমি আমার সাথে মিউজিক ভিডিও করবে?
তো এরকম কেউ প্রতারণার শিকার হলে এই জন্য কিন্তু আমরা দায়ী না। আপনাকে এটা সতর্ক করে দিলাম। এরকম অনেক ঘটনা ঘটেছে এর আগে, যে আপনারা ইনবক্সে নাম্বার দেখায় আমি সাথী বলতেছি একটু বিকাশে টাকা দেন, বিপদে পড়ছে, এরকম অনেক ঘটনা জীবনে অনেক মেয়ের জীবনে ঘটেছে।
হ্যাঁ অবশ্যই, যদি আপনি নেন তাহলে মিউজিক ভিডিও কেন কন্টেন্টও করে দিব আমি।
তাই আপনাকে বলতেছে বিকাশে কেউ কোনো লেনদেন করবেন না, সাথীর নাম ভাঙিয়ে অনেক ফেক আইডি হয়েছে ইদানিং।
এটা কোনো কথা? সমস্যা কি,
এই জন্য আপনাদেরকে সবাইকে দৃষ্টি আকর্ষণ করতেছি, বিষয়টা বিষয়ে সতর্ক থাকবেন।
বুঝছেন? না না জানি,
এই ঘটনা অনেক আছে এরকম।
না আসলে এটাই কিন্তু আমার রিয়েল আইডি। হ্যাঁ, আমার নামে
আর আপনারা
সমস্যা।
হয়তো 100টার বেশিও ফেক আইডি খোলা হয়েছে, ওগুলো আপনারা সাপোর্ট করবেন না।
আমরা যে কথা বলছি তামান্নার আলাদা ইসলাম, এটা হলো রিয়েল আইডি, আর টিকটক আইডিও রিয়েল।
আমি মাঝে মাঝে লাইভে আসবো।
তামান্না ইসলাম, তামান্না ইসলাম।
ওই যে বলছে তামান্না তুমি আমার সাথে মিউজিক,
তুমি বইটা তো বলো, আমি তেমন ওটা বলে দাও যে রিয়েল আইডি আছে।
কি বলছে শোনো, তামান্না তুমি আমার সাথে মিউজিক ভিডিও করবে?
হ্যাঁ, আমি এটা আমার রিয়েল আইডি। আমি মাঝে মাঝে হচ্ছে
তামান্না দোল আপনি ভালো মানের মিউজিক ভিডিও গান হয়, আপনারা অবশ্যই মানসম্পন্ন কাজ হলে করবে না কেন, ঠিক আছে?
এই আইডি থেকে লাইভে আসবো। আর অন্যান্য যেগুলো আইডি আছে ওইটা কিন্তু হচ্ছে রিয়েল না ফেক, ঠিক আছে?
কাজের কোয়ালিটি ভালো হয় অবশ্যই বাইরে কাজ করবে, সে বাইরে খুব একটা কাজ করে না, ভালো কাজ হলে সে কাজ করবে, সমস্যা।
আমার মাথা ঘুরছে, লাইভে এসে মাথা ঘুরছে।
এক বোতল পানি খাইলা,
এরপরও হয় না,
হ্যাঁ তা হইতেছে না।
বাইকটা পুরাটা লাগবে।
না, আমি তো এমনি অসুস্থ।
এ কে রে
কি
লাইভে আসে,
না লাইভে এসে মুখ খারাপ করে না তখন না কাউকে।
সরি গাইস, আরে আমি এটা ভুলে বলে ফেলছি।
আমি একজনকে দেখতে চাইছি, এখন আসেনি,
কি হলো সাথী আপু, কত করলো
রিপ্লাই পাইলাম না।
কতগুলো নিয়ে
কি হলো সাথী আপু, রিপ্লাই পাইলাম না কেন? ভাইয়া দিচ্ছে তো।
আল্লাহ গাইস,
কুমিল্লার দাওয়াত রসমালাই, কুমিল্লায় কি রসমালাই খুব ভালো লাগে ভাইয়া?
কুমিল্লা রসগোল্লাই বিখ্যাত।
ইয়ার কি পাচ্ছেন নাকি সত্য কথা?
না সত্যি
গাইস এটা আমার মনের কথা ছিল না গাইস।
এখন কোনটা ইয়ার কি কোনটা সত্য এটা বোঝা বড় তাই।
আলম ভাই, রুবেল আলম ভাই, আমি সামনের মাসে বাংলাদেশে আসতেছি, আমি আপনার সাথে দেখা করব।
সাথী আপা ওই একটু বগুড়ার ভাষায় কথা বলেন না, বগুড়ার ভাষায় কি
জি অবশ্যই,
আমি তো বগুড়া ভাষায় কথা বলছি, আমাকে বাড়ি বগুড়া না,
ঠিক আছে
বলেন
আমার বাড়ি বগুড়া, আমাকে আমি তুই খাচ্ছি, এগুলো বগুড়া ভাষা।
রুবেল। বুকে জমানো ব্যথা কান্নার নোনা
বলেন, শুনতে শুনবে।
আমার বাড়ি বগুড়া, আমি সকালে এখন খাইনি, খামো।
জলে, ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো দূরে, পারি না তোমায় ভুলতে।
আল্লাহ আচ্ছা চুপ না,
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
আসেন বসেন,
ও আলম, ও
এখানে বসেন।
না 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 না।
কোথায়?
আমি জুনিয়র মান্না ভাই, এমডি রাসেল।
ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করে চলেছি।
সবাইকে welcome, স্বাগত। আমরা এক ঝাঁক ডানা কাটা পরি নিয়ে আমরা এখন লাইভ করতেছি। আজকে 4টে আমাদের অনুষ্ঠান।
অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবো সারা জীবন অপরাধী।
আপনারা সবাই আমাদের অনুষ্ঠানে আমন্ত্রিত যারা আছেন।
প্রতিশোধ যদি না আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না।
সাথী খান, আপনারা রেডি হন, একটু লাইভটা বেড়ে যান, সময় বেশি নাই।
ও প্রিয়া প্রিয়া তুমি
কে ফোন দেয় বাবা?
এই প্রান্ত খান, তুমি ফোন দিও না, আমি লাইভে আছি।
কোথায়?
প্রান্ত,
ও প্রিয়া প্রিয়া তুমি কোথায়?
প্রান্ত প্লিজ ফোন এখন না দিও না।
মধ্যে
এমডি রানা, আমি দেখতেছি সোনা, আমার দোস্ত, তুমি লাইভে আসো, আমি দেখতেছি। তুমি তো ভয়ে কোনো কমেন্ট করবে না সেটা আমি জানি।
তোমরা একটু পরিষ্কার করো। হ্যাঁ,
আলম ভাই আপনি?
আপু
হ্যাঁ, কি হয়েছে?
ভাত দিয়ে এসো।
কি ভাত খাবেন?
আমি ভাত খাবো না, বাসায় যা ভাত খাবো।
না, খাবি
না না আপু কি ভাত খাবেন?
না, আমি খাবো না,
আমি জানি মাছ আমি খাবো না।
মাছ
আমি কিছু খাতাম না, বাসায় যা ভাত খাবো।
মুরগি নিয়ে এসো। কালকে দেখো উল্টো টাকা তুলবো।
না। আলম ভাই আপনি আরবিয়ান গানটা একটু এ
আপনি কি আমার ডায়লগ শুনবেন নাকি? এমডি রাসেল বলেন বলেন
বলো বাবা, ডায়লগ শুনে।
আরবিয়ান গান কোনটা তোমার বলো
বলেন।
সু আমিন ইল্লিসু আলবি মা ফিহা, এটা আমার আরবি না।
বলো।
আপনাদের বড় ফ্যান আমি, নাসিমা
আরে বলো না,
আমি আর পারি না,
মন্ডল আমি।
বলতে কইছি।
আমি আরবি গানা পারি।
আচ্ছা আরেকটু আরেকটু অন্যটা কও, আরো কত সুন্দর গান আছে না,
আমার তো ঘুম এসে যাচ্ছে।
একটা কও না।
তারে দেখাবো মনে দুঃখ গো আমি বুক দিয়া,
আহারে,
কারে
অন্তরে
খুব
দেখাবো
প্রেমের সুর
সুন্দর গাহি
মনের দুঃখ গো
জলে রইয়া রইয়া।
হইয়া, আমি কারো হলে কেন তোমার।
আমি বুক চিরিয়া,
আমি কারণ হলে তোমার কেন জলে, তোমার কেন জলে?
অন্তরে তুষেরি আগুন জ্বলে রইয়া রইয়া।
এটা কাজ জ্বলছে এটা
আমার বন্ধু,
কথা ছিল
আপনার বন্ধু মানে
আমার ভাই,
সঙ্গে নিব
আপনার ভাই মানে আপনার ভাইয়ের বাসা কোথায়?
সঙ্গে আমায় নাহি নিল গো।
আমার ভাইয়ের বাসা আপনার এলাকায়।
ওই যে কোথায় আছে না, তুমি যদি কাউকে ঠকাও তুমি নিয়ত তোমাকে একদিন ঠকাবে, তার জলে, তাই না?
ঘর ফুটা রেখে বাসা বাঁধলাম বাবুই পাখির মতো।
বর্তমানে একজনেরই জলে জলে বেশি, আর তাকে জ্বালানোর জন্য আমি আছি।
আমার গান গাইতে ভালো লাগে গাই, আমি বাসায় সারাক্ষণ গান গাই।
কি দিয়ে জ্বালাবেন? পেট্রোল দিয়ে নাকি অন্য কিছু?
আলম ভাই আপনি আরবিয়ান গানটা একটু শোনান না।
না না, শুকনো মরিচ, শুকনো মরিচের কোটা দিয়ে জ্বালানো হবে, ঠিক আছে?
ও এখন কথা বলতে বিজি।
সবচেয়ে বেশি চলবে।
আপনার অতীত আর আমার অতীত, ঠিক আছে?
রূপে তো
এই সিরাজুল দোস্ত কেমন আছিস?
ভাই এবার গানটা গান ভাই, গানটা গাইলাম।
কখন দোকানে আসছিস তুই? এখন একটা ফোনও করিস নি কেন? এই দোস্ত তুই একটা কমেন্ট কর, তুই তো চুপচাপ বসে আছিস।
কয়টা বাজে? একটা বেশি
দোস্ত তোর বেচা কেনা কেমন হচ্ছে?
লোকজন আসলে আবার আরো মেয়ে আসতেছে না, ওরা আসলে ওখানে
এই রুমে তো আজকে কারো ঢুকতে দেবো না, যে আসবে সব ওই রুমে আর ওই রুমে
ওই হ্যাঁ তা করবি না, ওরা আসছে না, মেয়ে আসতেছে না আরো।
আসুক, তাও এই রুমে ঢুকতে, হ্যাঁ ঢুকতে দেবা।
আলম নিয়ে আসো।
আমি কি করবো? ওরা এমনি তো লাইফ ইয়ে করে চলে যাবে।
শাড়ি পরে লাইভে বসবো।
সাইড করতে পারছে সাইড করবো কেন? আগে আগে অনুষ্ঠান শেষ হোক, আগে
পড়ো পড়ো, যার মন চায়, সমস্যা নেই।
অনুষ্ঠান সাইড করে দেবে।
রাফি welcome.
Welcome welcome, স্বাগতম যারা যারা আছেন।
আরে আপনাদের প্রশাসন চোখে দেখতে পারে না, না চোখে দেখতে পারে না, প্রশাসনের চোখ নেই। তুই এত হাজি সাহেব লাইভে কি করিস এসে?
ঢং করতে আসে।
প্রশাসন চোখে দেখতে পারে না কেন ভাই? আমরা কি করি? আর তুমি অনেক সুন্দর, তাই অনেক সুন্দর বলেন।
তামান্না, তোমাদের বাসা কি?
অনেক সুন্দর, তুমি সুন্দর, মই দেখে অপরাধী।
এটা কোন জায়গা? এটা তো আমি চিনি না।
আমার দোস্ত আছে আলহামদুলিল্লাহ।
মাসদাইর, এটা কোথায়?
কি দোস্ত তুই অবশেষে কমেন্ট করলি?
মাসদাইর কি মানে বুঝি না।
মাছ দেহি,
মাসদাইর কি মানে এটা বুঝি। আমার বাসা কেরানীগঞ্জ,
এ দোস্ত তোর বেচা কিনা কেমন হচ্ছে?
ঢাকা কেরানীগঞ্জের মাইয়া, দেখলে থাকবে মানুষের চাইয়া।
মাছ দেই ওটা দিলাম না,
এই যে যারা যারা হচ্ছে
হ্যাঁ
মাছ দেই দিলাম না।
সাতক্ষীরা থেকে বা কলরব থেকে লাইভ দেখতেছেন, আমার দোস্তর জুতার দোকান আছে কলরব পূবালী ব্যাংকের সামনে।
আপু, তিলটা ভালো লাগছে, এটা রিয়েল তিল, এটা ফেক না।
দোস্ত তোর দোকানের নামটা কি বল?
এটা আমি মূলত বলি, এটা নিয়ে কাহিনী আছে।
সবাই ওখানে চলে আসবেন।
আমার নাকের উপর একটা মাস আছে, ঠিক আছে, এখানে একটা মাস ছিল। তো আমার এই মাসটা আমার ভালো লাগতো না, এটা যেমন ধরলে একটু বাঁধে, আমার ওটা ভাল লাগে না। পরে আমি পার্লারে যাই, তারপরে হচ্ছে এটাকে কি করছি, রিমুভ করানোর জন্য আমি বলছি যে এটাকে গুইটা দিলে তাইলে চলে যাবে।
নায়ক নায়িকা কেমন আছেন আপনারা?
এখন উনি বলতেছে এটা জন্ম থেকে যেহেতু হয়েছে এটা পোড়া যাবে না, এটাকে হচ্ছে যে আমরা যে উঁচা উঁচা একটু ধরলে গায়ে লাগে, তো এটা আমরা ই করে দিলে, মেশিন দিয়ে ই করে দিলে শুকিয়ে চলে যাবে বা তিলের মতো হয়ে যাবে।
এই যে ভালো আছি, আমি একটু অসুস্থ। মারে হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দেখো
পরে ওনারা মেশিন, হ্যাঁ
অসুস্থ, আমি বলে দেবো অসুস্থ।
আমার মানুষ কেন, আমি কি তাই বলছি?
আচ্ছা শোনো, ওই বলতেছে আমি অসুস্থ, আমি তো বলে দেবো তাই বলছি, আমি আর কি বলছি?
তুই আমাকে মারলি কেন? আমার কোনো দোষ আছে? আমি কিছু বলছি বলতে? আমাকে মারার রিজন কি?
ও এর কি মারছো? তুমি চুপচাপ ওখানে শুনতেছো কেন? ধরো
এই বলো কেন এসব কথা?
সরি সরি, উনি সুস্থ আছে, আপনি সুস্থ আছেন বলে দিলাম,
না হয়নি, মার আর একটু দিতে হবে।
আমি সুস্থ আছে আর ওষুধ নিয়ে যাচ্ছি, আজ ওষুধটা দেয় দেখে দাও তো বাবা।
আমি হিরো আলম তোমাকে দিয়ে মিউজিক ভিডিও নির্মাণ করতে
বাকি
এই
চাই, হোয়াটসঅ্যাপে আস।
এই
ওষুধ আছে, ওষুধ দেখবে, ওষুধটা দাও তো।
ওই সকালবেলার ওষুধ।
আমি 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 আমি
আয় হায়, বাস বাস বাস,
ওষুধ খাওয়াবো না, আমি ওষুধ খাওয়াবো না।
আমি আর লাইভে বসবো না, এটা কলা দেন খাই।
আয় হায় রে, লাইভে কলা খাবি তুই? আয় হায় রে,
কলা খাওয়া কি অপরাধ? হ্যাঁ, এ সামার দিয়ে কলা খাই, কে যেন খায় এরকম খাইছিল বাড়ি।
ও ভিতরে কি জানি কাঁচা চামিচ দিয়ে।
হ্যাঁ, বাড়ি।
গাইস আমরা মেন্টাল হয়ে যাবো গাইস, এ মাইয়াটা জ্বালায়, ওর জ্বালায় একটু শান্তি পাচ্ছি না গাইস।
আমি জ্বালাই মানেটা কি?
ও নাকি কাঁটা চামিচ দিয়ে কলা খাবে, আমার এখানে ভিউয়ার্স নেই। আয় আলা বের হয়ে যাই।
এ না, এবার রেডি হইতে হবে তো।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
এরপরে আমাদের আর একটা লাইভে যাওয়া লাগবে, এখানে অনেকগুলো সাংবাদিক ভাইরা আসতেছে আজকে আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য।
এখন বিদায়। অনেকই করলাম, মজা করলাম আপনাদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে থাকার জন্য। বাই।